আসসালামু আলাইকুম। সৌদি আরবের রিয়ালের আজকের টাকা রেট কত সেটি জানিয়ে দিব। আপনারা যদি নামের উপরে ক্যাশ পিকআপে টাকা পাঠান তাহলে কত টাকা রেট পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট দিচ্ছে, বিকাশে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সৌদি রিয়ালের রেট কিন্তু কিছুটা পরিবর্তন হচ্ছে, এখন কিন্তু কিছুটা বাড়তে শুরু করছে। তো আজকের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে এসটিসি পেয়েছে নামের উপরে 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 30 পয়সা এবং ট্রান্সফার ফি 17 রিয়াল 25 হালালা। আজকে মোবাইলে পে দিচ্ছে নামের উপরে 32 টাকা 4 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 17 পয়সা এবং ট্রান্সফার ফি 12 রিয়াল 65 হালালা। এছাড়া আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে 31 টাকা 93 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 20 পয়সা এবং ট্রান্সফার ফি 17 রিয়াল 25 হালালা। এছাড়া আজকে এসএনবি কুইক পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 12 পয়সা, আলিনমা পে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 16 পয়সা, ফাওয়ার স্মার্ট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা, টেলিমানি দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 25 পয়সা এবং টিকমো দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা এবং বারাক থেকে টাকা পাঠাল দিচ্ছে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 59 পয়সা সর্বোচ্চ টাকা রেট আজকে। এছাড়া আজকে লুপ ওয়ালেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 21 পয়সা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে টাকা পাঠান তাহলে তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠালে আপনি তাওয়াল আলাজি দিচ্ছে 32 টাকা 30 পয়সা এবং ট্রান্সফাস্ট 32 টাকা 1 পয়সা, মানিগ্রাম 31 টাকা 78 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে 32 টাকা 12 পয়সা এবং ট্রান্সফাস্ট 32 টাকা 7 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 88 পয়সা। ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে 31 টাকা 88 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 76 পয়সা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা দিচ্ছে বারাক। আপনারা যদি বারাক থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে আজকে রেট পেয়ে যাবেন এক রিয়েলে 32 টাকা 59 পয়সা। সো যারা দেশে টাকা পাঠাতে চাচ্ছেন তারা টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে চেক করে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু পরিবর্তন হয়, বাড়তে পারে কমতে পারে। আর কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্ত, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।